রাউজানের প্রখ্যাত আউলিয়া মহান সাধক পুরুষ হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ চাঁদ শাহ রহমতুল্লাহ এর বার্ষিক উরুস মুবারক বর্ণাঢ্য আয়োজনের মাধ্যমে অনুষ্ঠিত হয়েছে। সোমবার ষোলোই ফেব্রুয়ারি দিন ও রাতব্যাপী হুজুরের আওলাদে পাক ও উরুসের অন্যতম প্রতিষ্ঠাতা শাহজাদা সৈয়দ সৈয়দুল হক শাহ রহমতুল্লাহ এর পুত্র সৈয়দ চাঁদ শাহ রহমতুল্লাহ জামে মসজিদের ইমাম ও মুন্তাজেমে চাঁদ শাহ দরবার শাহজাদা মাওলানা সৈয়দ মোহাম্মদ শাহাদাত আলম শাহ এর পক্ষ থেকে উরুস উদযাপন করা হয়।
আউলিয়া কামেল হযরত সৈয়দ চাঁদ শাহ রহমতুল্লাহ আলাইহির একশো সাতানব্বইতম বার্ষিক উরুস শরীফ প্রতি বছরের ন্যায় শাহজাদা সৈয়দ মোহাম্মদ সৈয়দুল হক শাহ মুনতাজিমে দরবার ও শাহজাদা সৈয়দ মৌলানা মোহাম্মদ শাহাদাত আলম শাহ মুনতাজিমে দরবার ও ইমাম হযরত সৈয়দ চাঁদ শাহ রহমতুল্লাহ জামে মসজিদ প্রতি বছরের ন্যায় আমরা এই ওরস শরীফ করে আসতেছি। এই ওরস শরীফ প্রতিষ্ঠা করেছেন আমার আব্বা শাহজাদা সৈয়দ সৈয়দুল হক শাহ। ও এই ধারাবাহিকতায় আমরা প্রতি বছর এই ওরস শরীফ করে আসতেছি। ইনশাআল্লাহ হাজার হাজার ভক্তবিন্দু দূর দূরান্ত থেকে এখানে দরবারে এসে হুজুরের ফয়েজ বরকত হাসিল করতেছে এবং এখানে এসে তবরুকাতের ব্যবস্থা করতেছি। প্রতি বছরের ন্যায় এখানে তবরুকাত খেয়ে সবাই সন্তুষ্ট হচ্ছে। প্রতি বছর ধারাবাহিকতায় আমরা এই ওরস শরীফ করে যাচ্ছি এবং দেশ ও জাতির জন্য আমরা দোয়া কামনা করতেছি। সবাই শরীক হওয়ার জন্য আমরা সবাইকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সবাইকে আমরা দোয়া করতেছি, যারা যেই দূর দূরান্ত থেকে হাদিয়া নজর নামাজ নিয়ে এখানে আসছে সবাইকে আমরা দোয়া করতেছি।
উরুস শরীফ উপলক্ষে পবিত্র খতমে কুরআন, খতমে গাউসিয়া, খতমে শেফা, দুরুদ ও মিলাদ কিয়াম আদায় করা হয়। রাতে শাহজাদা মাওলানা সৈয়দ মোহাম্মদ শাহাদাত আলম শাহর পক্ষ থেকে কয়েক হাজার আগত মেহমানের জন্য তাবারুকের ব্যবস্থা করা হয়।
ঐতিহ্যবাহী রাউজান থানার কদলপুর গ্রামের আমাদের প্রাণপ্রিয় অলিয়ে মোকাম্মেল হযরত আল্লামা সাহেব সৈয়দ সানসার রহমতুল্লাহ আলাইহির বার্ষিক ওরস শরীফ, হযরত সানসার রহমতুল্লাহ আলাইহির আওলাদ হযরত সৈয়দ সৈয়দুল হক শাহ শাহজাদা হযরত মৌলানা সৈয়দ শাহাদাত আলমের ব্যবস্থাপনায় প্রত্যেক বছরের ন্যায় আদিম শান পবিত্র ওরস শরীফ ইসলামী শরীয়ত মোতাবেক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী অলি আকরামদের বুজুর্গান দিন এবং হযরত সাহেব সৈয়দ সানসার রহমতুল্লাহ আলাইহির পছন্দনীয় নির্দেশনা মোতাবেক শাহজাদা হযরত সৈয়দ শাহাদত আলম শাহর মাধ্যমে এই সুন্দর ওরস শরীফ ব্যবস্থাপনা ইনশাআল্লাহ তার আয়োজন করছি এবং তার এই আয়োজনের আল্লাহ পাক তার কবুল করক এবং সফলতা অর্জন করক এবং ভক্তবৃন্দকল আশকল আজ এরা ইন্দি সন্তুষ্ট হোক।
এ সময় রাউজানের প্রবীণ আলেম মাওলানা খালেদ আনসারি, মাস্টার মোহাম্মদ কামাল চৌধুরী, মোহাম্মদ রিটু, মোহাম্মদ নেজাম, মোহাম্মদ বাবু সহ আরও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।